চেয়ারম্যান তথা আমাদের প্রিয় বিধায়ক, প্রিয় ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী আল কোরাইশি, উনি যে নামের তালিকা দ্বিতীয় পর্যায়ের অবজারভারদের, পর্যবেক্ষকদের, বিধানসভা পিছু পর্যবেক্ষকদের যে তালিকা উনি ঘোষণা করলেন, সেই তালিকা অনুযায়ী আগামী সময় আমাদের যে সোশ্যাল সাইটগুলো রয়েছে, পার্টির পরিচালনায় বিভিন্ন সোশ্যাল সাইটগুলো রয়েছে, সেখানে সেগুলোকে প্রকাশ করা হবে ফোন নাম্বার সহ। অবজারভারদের প্রথম পর্যায়ের মতোই, প্রথম পর্যায়েও যেভাবে আমাদের সোশ্যাল সাইটগুলোতে অবজারভারদের নাম এবং ফোন নাম্বার প্রকাশ করা হয়েছিল, ঠিক একইভাবে এই দ্বিতীয় পর্যায়ে ভাইজান যা ঘোষণা দিলেন সেই সমস্ত অবজারভারদের নাম এবং ফোন নাম্বার।